দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে চলমান রয়েছে। আগামী পনেরো নভেম্বর ফর্ম ফিল আপের সর্বশেষ তারিখ। এই সময়টার মধ্যে অনলাইনের ফর্ম ফিল আপ করে ওই ফর্ম এবং টাকা জমা দিতে হবে। অনেকে বলতে পারেন, ভাইয়া আমি তো অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম, তাহলে আমার রেজাল্ট এখনও দেয়নি, আমার কি ওয়েট করা উচিত নাকি ফর্ম ফিল আপ করে নেওয়া উচিত? আপনাকে বলবো যে আপনারা যারা এরকম শিক্ষার্থী আছেন, আগামীকাল আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের সম্ভাবনা প্রবল রয়েছে। কেননা যিনি আমাদের ভিসি স্যার রয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের, তিনি একটা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলেন যে তেরো নভেম্বর অনার্স চতুর্থ বর্ষ এবং তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। সো আগামীকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশের পর আরও সময় আপনি পাবেন, কেননা ফর্ম ফিল আপের সময়টা বৃদ্ধি করবে। ওকে, সো আপনি ডিসিশন নিতে পারবেন, তাই আপাতত আপনার অপেক্ষা করা উচিত। এবার মূল প্রসঙ্গ হচ্ছে যে আপনাদের পরীক্ষার রুটিনটা কবে আসবে। যেহেতু পনেরো নভেম্বর আপনার ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তাই এর পরেই গিয়ে পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে। সেক্ষেত্রে নভেম্বর মাসের এই মাঝামাঝিতেই আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশের সম্ভাবনাটা প্রবল রয়েছে। যদি একটু বিলম্ব হয় সেক্ষেত্রে বিশ তারিখের পরে পর্যন্ত যা যেতে পারে। তবে পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বর থেকেই আপনাদের শুরু হয়ে যাবে। ডিসেম্বরের মাঝামাঝিতে অথবা ডিসেম্বর মাসের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। অনেকে বলতে পারেন ওই সময়টাতে তো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ থাকে, তো পরীক্ষা কিভাবে নেবে? অন্যান্য কোর্সের পরীক্ষা ডিসেম্বরে কিন্তু নেই, এজন্য অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটা অবিলম্বে নেওয়া যাবে। আর পরবর্তীতে আবার মার্চে গিয়ে ওই যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আছে, আবার মার্চে রয়েছে ওই যে রমজান মাস রয়েছে, সব কিছু মিলিয়ে সব কিছু বিবেচনায় অনার্স তৃতীয় বর্ষের যে পরীক্ষা সেটি কিন্তু ডিসেম্বরে হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। তবে রুটিন প্রকাশ না হওয়া পর্যন্ত বলা খুবই মুশকিল, এজন্য আপাতত রুটিন প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে। আর রুটিনটা কয়েকদিনের মধ্যে এসে যাবে, আমি আপডেট পেলেই বা রুটিন পেলেই আপনাদেরকে জানিয়ে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।